জয় হিন্দ বন্ধুরা, আপনি কি জানেন যে স্বাধীনতার পরেও ভারতে এমন বেশ কিছু স্বাধীন রাজ্য ছিল যারা ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, আর এদের মধ্যে অন্যতম একটি রাজ্য ছিল হায়দ্রাবাদ। ভারত যে সময় স্বাধীন হচ্ছিল সেই সময় কিন্তু এই উপমহাদেশে প্রায় পাঁচশো পঁয়ষট্টিটির মতো স্বাধীন মিত্র রাজ্য উপস্থিত ছিল। এই মিত্র রাজ্য তাদেরকে বলা হতো যারা একটা সময় ইংরেজ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শর্ত সাপেক্ষ বন্ধুত্ব গ্রহণ করেছিল। আপনারা যদি এই মিত্র রাজ্যগুলি সম্পর্কে আরো বিস্তারিতভাবে একটি ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করে দেবো। তবে এই পাঁচশো পঁয়ষট্টিটি মিত্র রাজ্যের মধ্যে পাঁচশো বাষট্টিটি মিত্র রাজ্য কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে রাজি হয়ে গিয়েছিল, কিন্তু তিনটি মিত্র রাজ্য এমন ছিল যারা কিন্তু সেই সময় ভারতের সঙ্গে যুক্ত হতে সম্পূর্ণভাবে অনীহা প্রকাশ করেছিল। এই তিনটি রাজ্য হলো কাশ্মীর, জুনাগড় এবং হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কিন্তু উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশ ভারতের সবচাইতে বড় মিত্র রাজ্য ছিল। এমনকি হায়দ্রাবাদই কিন্তু সতেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে সবার প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে এই মিত্র চুক্তি স্বাক্ষর করেছিল এবং এই কারণেই কিন্তু শেষ পর্যন্ত হায়দ্রাবাদের নিজামেরা কখনোই ভারতের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করেনি। হায়দ্রাবাদের শেষ নিজাম ছিল মীর ওসমান আলী খান। সেই সময় কিন্তু হায়দ্রাবাদের নিজস্ব রেল ব্যবস্থা, নিজস্ব ডাক ব্যবস্থা, নিজস্ব সেনাবাহিনী, এমনকি নিজস্ব ট্যাক্স কালেকশন সিস্টেমও ছিল। যখন ভারতবর্ষকে ভেঙে দু টুকরো করে ভারত এবং পাকিস্তানের জন্ম হচ্ছিল সেই সময় কিন্তু প্রত্যেকটা মিত্র রাজ্যকে তিনটা করে অপশন দেওয়া হয়েছিল। হয় তারা ভারতের সঙ্গে যুক্ত হতে পারবে, নয়তো তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারবে, অথবা তারা কারোর সঙ্গে যুক্ত না হয়ে নিজেরাই একটি স্বাধীন রাজ্য হিসাবে নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে পারবে। সেই সময় হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলী খাঁ কিন্তু চেয়েছিল হায়দ্রাবাদ যাতে একটি স্বাধীন রাজ্য হিসেবেই আত্মপ্রকাশ করতে পারে। কিন্তু সেই সময় হায়দ্রাবাদে এক রাজনৈতিক নেতা ছিল যার নাম ছিল কাসিম রেজমি, যাকে কিন্তু অনেকে বর্তমান হায়দ্রাবাদের এ I am I am পার্টিরও অনেকে পূর্বসূরি বলে দাগিয়ে থাকে। যদিও এই অভিযোগকে সম্পূর্ণভাবে নস্যাৎ করে থাকে এ I am I am এর প্রেসিডেন্ট আসাদুদ্দিন ওয়াইসি। তো সেই সময় এই কাসিম রেজমি একটি ভারত বিদ্বেষী মনোভাবকে হায়দ্রাবাদ সাম্রাজ্যের ভেতরে প্রচার করা শুরু করে দিয়েছিল। এমনকি তিনি সেই সময় একটি রাজাকার বাহিনীও তৈরি করেছিল। এই রাজাকার বাহিনীরা কিন্তু সেই সময় হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার, খুন, ধর্ষণ, রাহাজানির মতো জঘন্য কাজগুলিকেও সংগঠিত করেছিল। সেই সময় হায়দ্রাবাদ সাম্রাজ্যের আশি শতাংশ জনগণ হিন্দু হলেও কিন্তু বিভিন্ন যে বড় বড় এবং ক্ষমতাধর পোস্ট গুলো ছিল সেগুলো কিন্তু মুসলমানদের অধীনেই ছিল এবং এটারই সুযোগ ওঠাতে থাকে কাসিম রেজমি এবং এই সুযোগেই কিন্তু কাসিম রেজমি হিন্দুদের উপরে অকথ্য অত্যাচারকে নামিয়ে আনে। তৎকালীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তথা লৌহ মানব বল্লভভাই প্যাটেল কিন্তু হায়দ্রাবাদকে ভারতের পেটে একটি ক্যান্সার বলে মনে করত। তার কারণ সেই সময় হায়দ্রাবাদের নিজাম কিন্তু পাকিস্তান, পর্তুগিজ অধীনস্থ গোয়া, এমনকি অস্ট্রেলিয়া থেকেও অস্ত্রশস্ত্র আমদানি করা শুরু করে দিয়েছিল ভারতের সঙ্গে যুদ্ধ শুরু করার জন্য। এবং শেষ পর্যন্ত আর কোনো উপায় দেখতে না পেয়ে ভারত সরকার উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই সেপ্টেম্বর পঁয়ত্রিশ হাজার ভারতীয় সৈন্যকে হায়দ্রাবাদে পাঠাতে বাধ্য হয়েছিল।
এই সময় ভারতের এই পঁয়ত্রিশ হাজার সৈন্য কিন্তু পাঁচ দিন ব্যাপী যুদ্ধ চালিয়ে হায়দ্রাবাদের চব্বিশ হাজার সৈন্য এবং কাসিম রেজমির প্রায় দুই লক্ষ রাজাকার বাহিনীকে একত্রিতভাবে পরাস্ত করে। ইতিহাসের পাতায় ভারতীয় সেনার এই অভিযান অপারেশন পোলো নামে বিখ্যাত। এবং এরপর কিন্তু উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলী খাঁ ভারতের কাছে আত্মসমর্পণ করে এবং হায়দ্রাবাদ ভারতের সঙ্গে মিলিত হয়ে যায়। সেই সময় কাসিম রেজমিকে গ্রেপ্তার করা হলেও কিন্তু তাকে কোনোদিন ভারতে না আসার শর্ত দিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়। তবে এই ধর্ম নিয়ে রাজনীতি করার ফল যে কতটা রক্তাক্ত হতে পারে সেটা কিন্তু ইতিহাস আমাদেরকে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং এরপরেও যদি আমরা এখান থেকে কোনো শিক্ষা না নিই তবে কিন্তু সেটা আমাদেরই ব্যর্থতা হবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং এই ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে কিন্তু আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যেও অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।